আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সপ্তম শ্রেণীতে পড়ছো তোমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার কাছে এই প্রশ্নগুলো এসে পৌঁছেছে। তো আমরা আজকের এই ভিডিওতে প্রশ্নগুলো দেখাবো এবং প্রশ্নের আলোকে তোমরা কীভাবে অ্যান্সার করতে পারো এবং কীভাবে স্কুলে অ্যাসাইনমেন্টগুলো জমা দিতে হবে, কোন প্রক্রিয়ায় আসলে অ্যাসাইনমেন্টগুলো জমা দিলে তোমাদের সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করতে পারবে সেটি আমরা দেখাবো। তো চলো কথা না বলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, তোমাদেরকে বিস্তারিতভাবে আমরা প্রশ্নগুলো এবং প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে লিখতে হয় সেই সম্পর্কে একটা ধারণা দিই।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা। আমরা যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন সেগুলো এখন দেখব। তোমাদের তিন ধাপে কাজ করতে হবে। প্রথম দিনে তোমাদের প্রথম ধাপ, এখানে প্রথম দিনে 90 মিনিট সময় পাবে। এখানে কাজ এক, প্রথমে বলা হয়েছে শিক্ষক শিক্ষার্থীদেরকে জোড় সংখ্যক দলে ভাগ করে দিবে এবং এক্ষেত্রে লক্ষ্য রাখবে কোনো দলে যেন 6 জনের বেশি শিক্ষার্থী না হয়। দলগুলোকে 1, 2, 3, 4 এবার নাম্বারিং করবে এবং তোমাদের কাজ দেওয়া হবে। থিম 1, সাইবার নিরাপত্তা হেল্প ডেস্ক বিজোড় নাম্বার, বিজোড় দলগুলো এইটি তৈরি করবে। আর থিম 2, যেটা জোড় দলগুলো করবে, যারা 2 নাম্বার বা 4 নাম্বার বা 6 নাম্বার দলগুলো, তারা হচ্ছে নাগরিক সেবা হেল্প ডেস্ক তৈরি করবে। কাজ 2, সাইবার নিরাপত্তা নিয়ে যে দলগুলো কাজ করবে তারা দলে বসে তাদের পরিবারের সদস্য এবং আশেপাশের মানুষজন কি ধরনের সাইবার নিরাপত্তা ঝুঁকির সম্মুখীন হয় তার তালিকা তৈরি করবে। একইভাবে নাগরিক সেবা নিয়ে কাজ করা দলগুলোর সব সদস্য দলে বসে তাদের পরিবারের সদস্য এবং আশেপাশের মানুষজনের কি ধরনের নাগরিক সেবা প্রয়োজন হয় তার তালিকা তৈরি করবে। দুই দলকেই শিক্ষক সমস্যা চিহ্নিতকরণের যথাযথ সহায়তা প্রদান করবেন, পাশাপাশি এক দল অন্য দলকেও সমস্যা চিহ্নিতকরণের সহায়তা প্রদান করবে। সবগুলো সাইবার নিরাপত্তা ঝুঁকি এবার শিক্ষার্থীরা মিলে একটি কাগজে লিখে ফেলবে। প্রতিটি সাইবার নিরাপত্তা ঝুঁকিকে আলাদা আলাদা কোডিং করবে। একইভাবে সবগুলো নাগরিক সেবাকেও শিক্ষার্থীরা একটি কাগজে লিখে ফেলবে এবং আলাদা আলাদা কোডিং করে নাম্বারিং করবে। এবার হচ্ছে কাজ 3, কোডিং বলতে এখানে নাম্বারিং বোঝানো হয়েছে। কাজ 3, শিক্ষার্থীরা যে সকল সাইবার নিরাপত্তা জনিত ঝুঁকি বা সমস্যা চিহ্নিত করেছে সেগুলো শিক্ষক বেজোড় নম্বর দলগুলোর মাঝে ভাগ করে দেবেন। প্রতিটি দল তাদের জন্য নির্ধারিত ঝুঁকিসমূহ মোকাবেলার উপায় নির্ণয় করে আলাদা আলাদা কাগজে লিখবে। একইভাবে অন্য দলের শিক্ষার্থীরা যে সকল নাগরিক সেবা চিহ্নিত করেছে সেগুলোকে শিক্ষক জোড় নম্বর দলগুলোর মাঝে ভাগ করে দিবেন। প্রতিটি দল তাদের জন্য নির্ধারিত নাগরিক সেবা প্রাপ্তির পদ্ধতিগুলো নির্ণয় করে আলাদা আলাদা কাগজে লিখবে। এখানে বলা শিক্ষার্থীরা নিজেদের মাঝে কাজগুলো এমনভাবে ভাগ করে নেবে যাতে প্রত্যেক শিক্ষার্থী কোনো না কোনো সাইবার নিরাপত্তা ঝুঁকি বা নাগরিক সেবা প্রাপ্তির পদ্ধতি নিয়ে কাজ করতে হয়। এটা স্যার ঠিক করে দিবেন। আচ্ছা, কাজ 4-এ আসি। কাজ 4-এ হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদেরকে কর্মদিবস 2 এর কাজ বুঝিয়ে দিবেন। কর্মদিবস 2-এ হেল্প ডেস্ক তৈরি করতে হবে, নিজেরা সেগুলো থেকে সাহায্য পাচ্ছে কিনা তা যাচাই করতে হবে। হেল্প ডেস্ক তৈরির জন্য শিক্ষার্থীদের যে কাজগুলো করতে হবে সেগুলো হলো প্রতিটি সাইবার নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার উপায়কে আলাদা খামে ভরে কোডিং করা, মানে বিজোড় নম্বর দলগুলোর কাজ হচ্ছে এটা। আর জোড় যেগুলো, সেই জোড় দলগুলোর কাজ হচ্ছে প্রতিটি নাগরিক সেবা প্রাপ্তির পদ্ধতিকে আলাদা খামে ভরে কোডিং করা। প্রতিটি সমাধানের কোডের সাথে পোস্টারে লেখা সমস্যার কোডিং এর যেন মিল থাকে তা নিশ্চিত করা। হেল্প ডেস্ক দুটি স্থাপনের জন্য জায়গা খুঁজে বের করা। শিক্ষার্থীদের তৈরিকৃত তালিকায় নেই এমন সমস্যা সমাধানের জন্য তৃতীয় একটি মানব হেল্প ডেস্ক তৈরি করা এবং সেখানে বসার জন্য প্রতিটি দল থেকে একজন বা দুইজন নির্বাচন করা।
ধাপ 2, দ্বিতীয় কর্মদিবস তোমাদের যে কাজ, এখানে হচ্ছে তোমাদের কিছু উপকরণ লাগবে, table, desk, podium help desk তৈরি করার জন্য। এখানে খাম লাগবে সাইবার নিরাপত্তার যে কোডিং সেগুলো করার জন্য, পোস্টার পেপার বা আর্ট পেপার বা সাদা কাগজ বা পুরোনো ক্যালেন্ডার, যার কাছে যেটা থাকবে সেটাই এখানে ইউজ করতে পারবে। দ্বিতীয় দিনের কাজ, প্রথম কাজ হচ্ছে শিক্ষার্থীরা তাদের সমাধানগুলো আলাদা আলাদা খামে ভরে সমস্যার তালিকা অনুসারে কোডিং করবে। কোডিং শিক্ষার্থী নিজের ইচ্ছা মতো সংখ্যা বা বর্ণ হেল্প ডেস্ক বর্ণ ব্যবহার করে করতে পারবে। হেল্প ডেস্ক দুটি তৈরি করে সমস্যার তালিকাগুলো নিজ নিজ হেল্প ডেস্কের সামনে ঝুলিয়ে দিবে এবং ডেস্কের উপর সমাধানের খামগুলো সাজিয়ে রাখবে। কাজ 2, শিক্ষার্থী নিজেদের হেল্প ডেস্কগুলো কাজ করছে কিনা তারা নিজেরা যাচাই করবে। সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা দলগুলো সদস্যরা নাগরিক সেবা নিয়ে কাজ করা দলগুলো হেল্প ডেস্কে যাবে এবং নাগরিক যারা সেবা নিয়ে যারা কাজ করছে তারা সাইবার নিরাপত্তা হেল্প ডেস্কে যাবে এবং তাদের যে সমস্যা সমাধান করতে পারছে কিনা শিক্ষকরা, শিক্ষার্থীরা নিজেরা নিজেদের সেটি তারা নিজেরা দেখবে। তারপর কাজ 3 হচ্ছে মূল্যায়ন উৎসবের দিন শিক্ষার্থীদেরকে যে প্রতিফলনমূলক ও প্রতিবেদনটি লিখতে হবে সেটি সম্পর্কে শিক্ষক শিক্ষার্থীদেরকে ধারণা প্রদান করবেন। এক্ষেত্রে তোমাদের একটি ফ্লোচার্ট এঁকে প্রকাশ করবে। শিক্ষার্থীরা তাদের নিজ নিজ দলের কাজগুলো কিভাবে করেছে তা ফ্লোচার্ট এঁকে প্রকাশ করবে। একই সাথে এই কাজগুলো করার ক্ষেত্রে নেটওয়ার্ক কিভাবে কাজ করেছে তাও শিক্ষার্থীরা নির্ণয় করবে। অর্থাৎ দুটি দলেরই শিক্ষার্থীর পুরো কার্যক্রমের মধ্যে নেটওয়ার্কের বিভিন্ন উপাদান কিভাবে কাজ করছে তা লিখবে। কাজ 4, মূল্যায়ন উৎসবের দিন হেল্প ডেস্কগুলো উদ্বোধনের জন্য শিক্ষার্থীরা প্রাতিষ্ঠানিক যোগাযোগের নিয়ম মেনে তাদের প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকদের আমন্ত্রণ জানাবে। কাজ 5, শিক্ষক শিক্ষার্থীদের মূল্যায়নের উৎসবের দিন কাজ বুঝিয়ে দিবেন। হেল্প ডেস্কের কোড অনুসারে সাজিয়ে সেগুলো হবার জন্য উন্মুক্ত করা, হেল্প ডেস্কগুলো থেকে কোড অনুসারে সহায়তা না পেলে যে মানব হেল্প ডেস্কে যেতে হবে সেটি তৈরি করা এবং সেখানে কোন শিক্ষার্থীরা থাকবে তা নির্ধারণ করা। ধাপ 3-এর কাজ হচ্ছে তৃতীয় কর্মদিবস, 120 মিনিট বা প্রয়োজনে কিছু বেশি সময় লাগতে পারে। প্রয়োজনীয় উপকরণ এখানে টেবিল, ডেস্ক বা পোডিয়াম লাগবে। কাজ 1, শিক্ষার্থীরা তাদের হেল্প ডেস্কগুলো সাজিয়ে প্রস্তুত করে সহায়তা প্রদানের জন্য উন্মুক্ত করবে। কাজ 2, বিদ্যালয়ের অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং কর্মচারী কর্মকর্তাবৃন্দ হেল্প ডেস্কগুলো থেকে সহায়তা নেবে। সহায়তা নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা তার প্রতি শিক্ষার্থীরা লক্ষ্য রাখবে। সহায়তা গ্রহণকারীরা যেন রিভিউ প্রদান করেন সেটি শিক্ষার্থীরা নিশ্চিত করবে। কাজ 3, শিক্ষার্থীরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে তাদের প্রতিফলনমূলক প্রতিবেদনটি তৈরি করবে। প্রতিবেদনে শিক্ষার্থী পুরো কাজটি করতে গিয়ে নিজেদের অনুভূতি লিখবে, নতুন কি জানতে পারলো তা লিখবে। প্রতিবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এই পুরো কাজটি যদি তারা তারবিহীন এবং তারযুক্ত নেটওয়ার্কের সাহায্য করতো তাহলে তারা কিভাবে করতো বলে সে মনে করে। এখানে শিক্ষার্থী বন্ধু নেটওয়ার্ককে ভাব বিনিময়, অভিজ্ঞতা থেকে যা জেনেছে, নতুন যা জেনেছে বা যা অভিজ্ঞতা করেছে তার ভিত্তিতে লিখবে। এই ছিল তোমাদের মূল্যায়ন বিষয়ের প্রশ্নগুলো। খুব শীঘ্রই এগুলো অ্যান্সার আমাদের চ্যানেলে প্রকাশিত হবে। চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটি চাইলে কমেন্ট সেকশনে লিখে দিতে পারো, আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত যে কোনো বিষয় জানতে চাইলে তোমরা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, টফিতে মেসেজ দিতে পারো বা ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে লিখতে পারো। আমরা সেখানে তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।